যৌবন কালটা হইল আমরার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট সময়, গুরুত্বপূর্ণ সময়। বয়স বাড়িয়ে আনলে কিচ্ছু করা যায় না, শরীরের শক্তি যায়গি, ক্ষমতা যায়গি, যা কাজ করা লাগে সব যৌবন কাল করা লাগে। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, নুসিরতু বিশাবাব, আমারে যুবক সকল দ্বারা সাহায্য করা হইছে, যুবক সকলের মাধ্যমে আমারে সাহায্য করা হইছে। তো যুবক সকলের নিজরে দিনের প্রতি আগ্রহী করতে লাগবো, যুবক সকলে নিজরে আল্লাহ আল্লাহর ডর নিজের ভিতরে ঢুকাইতে লাগবো, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ শিখতে লাগবো, বুঝতে লাগবো। কোরআনে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুবক সকলের রে উৎসাহিত করিয়া এবং যুবক সকলের কিছু গাইডলাইন দিয়া বিভিন্ন ঘটনা সকল বর্ণনা করছে। এর মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনার কিছুটা দিক আছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনও বিভিন্ন উতার চড়াও হইছে। প্রারম্ভিক দিকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হইছিল। কোরআনে পাক পুরা ঘটনা বর্ণনা করা হইছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার কয়েকজন ছেলে আসলা, 10-12 জন ছেলে আসলা। এর মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম নবী আসলা। তো বাপ নবী তো ছেলেও নবী, এখান তাই মোটামুটি বুঝ পাইতরা। ও ইউসুফের লোকে থোড়া মায়া বেশ আসলো, বাকি ভাই আইতে দিলে তোলা হিংসা আই গেল, আর তানে নিয়া কুয়াত ফালাই দিলা, আর আইয়া বাপরে কইলা বলে আপনার ছেলেরে বাঘে খাই লাইছে। যাই হোক, আল্লাহ তাআলার মনসা হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনও এই চ্যালেঞ্জ আবার শুরু হইল। এরপরে আরো চ্যালেঞ্জ আইল, বাজারও নিয়া বেচা হইল, তো মিশরের প্রাইম মিনিস্টার গরর তানে গোলাম হিসাবে রাখা হইল। আরো এর পরবর্তীতে চ্যালেঞ্জ আইছে। এইখানে একটা জিনিস শিক্ষণীয়, হযরত ইউসুফ আলাইহিস সালাম বড় সুন্দর আসলা, আর যখন মিশরের প্রাইম মিনিস্টার গরো আসলা এবং তাই যখন বড় হইছে, তখন মিশরের প্রাইম মিনিস্টারের স্ত্রী জুলাইখার দিল হযরত ইউসুফ আলাইহিস সালামের উপরে আই গেছে, পছন্দ করা শুরু করছে এবং খারাপ কাজ করার লাগি হযরত ইউসুফ আলাইহিস সালাম রে তার পার্সোনাল রুমও ডাকাইয়া নিছে। হযরত ইউসুফ তো গেছেন, এই জিনিস চিন্তাও নাই হযরত ইউসুফ আলাইহিস সালামের মাথা। যাওয়ার পরে হযরত জুলাইখায় তার আসল ইরাদা ওটা জাহির করছে, হযরত ইউসুফরে প্রপোজ করছে, একলা গরনিয়া একলা রুমো গিয়া। এই অবস্থাটা বর্তমান সময়ে প্রত্যেক যুবকের লগে আমি আদর্শ মনে করি।
হযরত ইউসুফের এই আদর্শরে ফলো করা। হযরত ইউসুফ আলাইহিস সালামে যদি চাইতা সেই সময় চাইলে গুনার কাজে লিপ্ত হইতা পারেন। একলা এক গড় জুলাইখা একজন পাওয়ারফুল লেডি যাই প্রপোজ করতা হযরত ইউসুফ আলাইহিস সালাম রে, সেই সময় হযরত ইউসুফ আলাইহিস সালামে গুনাহ করার সুযোগ থাকা সত্ত্বেও কিতা কইছে, মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে পানা চাইয়া আমি এই গুনার কাজ করতাম না। আর লগে লগে ওখান থেকে দৌড় তুলছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের এই ঘটনা হইল বর্তমান যুবকগুলোর লাগি আদর্শ। আজকে যুব সমাজের মধ্যে সবচেয়ে বেশি যে গুনাহগুলা, এর মধ্যে সেক্সুয়াল গুনাহ মারাত্মক এবং চরম হারে বাড়িছে। প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, পরিবেশ, মোবাইলের কারণে সেক্সুয়াল গুনাহ আম হয়ে গেছে। হারাম রিলেশনশিপের গুনাহ, ছেলে এবং মেয়েরার মধ্যে হারাম রিলেশনশিপের গুনাহ, অবাধ মিলামিশার গুনাহ আম হয়ে গেছে, কমন হয়ে গেছে। এই অবস্থায় প্রত্যেক যুবকগুলোর দায়িত্ব ইউসুফ আলাইহিস সালামের এই আদর্শরে ফলো করা এবং ইউসুফ আলাইহিস সালামে জুলাইখার প্রপোজ রে যেভাবে রিজেক্ট করছলা এবং গুনাহ থেকে নিজরে যেভাবে বাঁচাইছলা, এইভাবে আজকের যুবকের লাগিও দায়িত্ব নিজরে সেক্সুয়াল গুনাহ থেকে বাঁচানি। তখন হযরত ইউসুফ আলাইহিস সালামে যেভাবে সমাজ এবং দেশের পরিবর্তনের লাগি রোল প্লে করছলা, আল্লাহ তাআলা এইভাবে আজকের যুবক সকলরেও কিতা করবা, সমাজ এবং দেশের পরিবর্তনের কাজও লাগাইবা। বড় বড় কাজ আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালাম থেকে লইছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম তানে জুলাইখার যখন মাত শুনছইন না, জুলাইখায় তখন ডর দেখাইছে যে আমার মাত শুনো, আপু আমার কাছে আইও, আর না আমি মিশা মিশি কেস লাগাইয়া জেলও দিলে, আমি প্রাইম মিনিস্টারের স্ত্রী, জেলও দিতে সময় লাগতো না, যাসতা কেস লাগাইয়া জেলও দিলে। ইউসুফ আলাইহিস সালামর দেখুন কি পরিমাণ দিল তাকওয়া, আল্লাহর ডর এবং গুনাহ থেকে বাঁচার মানসিকতা। দোয়া করছেন, রব্বি আস-সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, আয় আল্লাহ, জেলো যাওয়া আমার লাগি বালা, তারা যেদিকে ডাকে সেই দিকে যাওয়া থাকি জেলো যাওয়া আমার লাগি বালা। অর্থাৎ জেলো যাওয়ার টাইম গ্রহণ করছেন, গুনার কাজ করারে গ্রহণ করছেন। এটাও আল্লাহর মনসা। তাই জেলো গেলা, দীর্ঘদিন জেলো রইলা, এটা এক তরবিয়তর মারহালা আল্লাহ তাআলা তার উপরে দিছলা। আর পরবর্তীতে জেল থেকে বারইয়া তাই কিতা হইলা, মিশরের বাদশা হইলা। জেল থেকে বারইয়া মিশরের বাদশা তাই হইলা। মিশরের বাদশা কিভাবে হইলা, ওইখানেও যুবক সকলের লাগি আদর্শ হযরত ইউসুফ আলাইহিস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালামে তাই স্বপ্নর তাবির অকল বড় ভালোভাবে বর্ণনা করল। বাদশাহ একদিন এক স্বপ্ন দেখলা, তান সবার কেউ এগুর তাবির বর্ণনা করতে পারল না। তখন সবার একজন তাই আগে জেলো আসলা আর হযরত ইউসুফের লগে গফসপ হইছিল। তান মনে পড়লো জেলো একজন আসইন, ও বাদশারে কইলা আমারে লগে লগে জেলো ফাটাই, আমি আপনার স্বপ্নর তাবির আনিয়া দিব। ইউসুফ আলাইহিস সালামের গিয়া জিকাইলা, হযরত ইউসুফের স্বপ্নর তাবির করলা, ফলাফল বর্ণনা করলা। ফলাফলটা আসলে বড় ভয়ঙ্কর, যে মিশর 7 বছর তো বইলা ফসল হইব, এরপরর 7 বছর দুর্ভিক্ষ দেখা দিব, খরা হইব, ড্রট হইব, খরা হইব, কোনো ফসল হইত না, দুর্ভিক্ষ দেখা দিব। আর লগে হযরত ইউসুফ আলাইহিস সালামে কিছু পলিসি বর্ণনা করলা যে ওভাবে কাজ করলে আপনারা এই দুর্ভিক্ষ, এই ক্রাইসিসটারে ম্যানেজ করতে পারবেন। সেই ব্যক্তি আবার বাদশার কাছে আইয়া হযরত ইউসুফ আলাইহিস সালামে যে যে কথা কইছিল ওগুন সারা শুনাইল। বাদশার এই কথা শুনিয়া দিল লাগলো যে আমরা অত ইন্টেলেকচুয়াল এক মানুষরে জেলো ফেলাইয়া রাখি দিলাম কেন? 7 বছর দুর্ভিক্ষ হইব, বহুত চিন্তার কথা, 1 বছর নয়, 2 বছর নয়, 7 বছর যদি কোনো এলাকাত ফসল হয় না, কি পরিমাণ খাদ্যর ক্রাইসিস হইব। আর সেই জমানাত চিন্তা করুন, যে জমানাত আপনার কমিউনিকেশন, ট্রান্সপোর্টেশন অত ডেভেলপ না। আজকাল করলে খাই না যে ফ্লাইটে আপনার অন্তা কি আমেরিকাত গেল গিয়া আর আমেরিকা থেকে আপনার সৌদিতে আইলো, আজকাল করলে খাই না। সেই সময় চিন্তা করুন ট্রান্সপোর্টেশনের আপনার কতটুকু মানে জিও আসে, গ্যাপ আসে। তো 7 বছর যদি দুর্ভিক্ষ দেখা দেয় বড় একটা এরিয়া জুড়িয়া, কিভাবে ম্যানেজ হইব? কিন্তু ইউসুফ আলাইহিস সালামে যে পলিসি কইছে, সেই বাদশার শুনিয়া বড় ভালো লাগলো, ইমপ্রেস হইল। ইউসুফ আলাইহিস সালাম রে লগে লগে ডাকাইয়া আনা হইল। যাই হোক, কিনো আরো লম্বা ঘটনা আছে। হযরত ইউসুফ তাড়াতাড়ি আইসইন না, কইসইন আমার উপরে যে মিথ্যা কেস লাগাইছো কইলা, ওটা মিথ্যা প্রমাণিত করো আর ওখান স্বীকার করো যে আমার মিশামিশি ডালিয়া রাখছো। যাই হোক, ইখান হইছে, প্রমাণিত হইছে যে ইউসুফ আলাইহিস সালাম মানে তানে মিথ্যা অভিযোগে ইনো জেল রাখা হইছিল, তান কোনো দোষ নাই। এরপরে বাদশাহ ডাকাইল, ওয়াকাল আল মালিক উতুনি বিহি আস্তাখলিসহু লিনাফসি, যে ইউসুফ রে আমার কাছে দেইন, আমি পার্সোনালি তার লগে কিছু কথা কইতাম। ফালাম্মা কাল্লামাহু, যখন পার্সোনালি কিছু কথাবার্তা করলা, কিতা কথাবার্তা ওগুলাও যে কিভাবে 7 বছরের ক্রাইসিস ম্যানেজ করা হইতো, ইউসুফ আলাইহিস সালামে তার পলিসি কইলা, কিভাবে ওটা ইমপ্লিমেন্ট করা হইতো কথা কইলা।
এবং বাদশাহ তখন চিন্তা করি দেখলা যে আমার রাজত্বর মধ্যে আমার আন্ডারে যে সমস্ত মিনিস্টার বা যে সমস্ত বিউরোক্রেটস সকলে কাজ করডা, এটা বড় করাপ্ট, এটার উপরে আশা করা যায় না, এটারে ইমপ্লিমেন্ট করতে পারতা না, এটাই আরো জনতার পয়সারে মারিয়া খাইবা, জনতার খানি তারার করে লইয়া যাইবা গি, মানুষ বাঁচতে পারতা না। বাদশার দিল অবশ্য জনতার দরদ আসলো, মানুষের নিজের সিটিজেন সকলের দরদ আসলো। বাদশাহ তখন উঠিয়া একমাত্র চিন্তা করিয়া দেখলো যে অত অনেস্ট এক ব্যক্তি আমি পাইছি ইউসুফ, জেলও থাকা সত্ত্বেও, জুলুম করা থাকা সত্ত্বেও, আমরা তারে কষ্ট দেওয়া থাকা সত্ত্বেও এই মানুষে আমরার বালাই স্যার, সুতরাং এই মানুষ অনেস্ট, এই মানুষে খেয়রের হক মারিয়া খাইতো না, একমাত্র এই ব্যক্তি দেখিয়া যার হাতে যদি আমি দায়িত্ব দেই সেই মানুষে সঠিকভাবে দেশরে চালাইতে পারবো। বাদশাহ তখন কইলা এখন তুমি ইন্নাকা লাদাইনা মাকিনুন আমিন, এখন আও তুমি দেশ চালাও। এইভাবে চেঞ্জিং হইছে, ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশাহ হইছে। ইউসুফ আলাইহিস সালামের লগে লগে কইছেন যে এখন আমার পুরা বাদশাহ লাগতো না, ইজআলনি আলা খাজাইনিল আরদ, আমারে যেহেতু এটা ফুড ক্রাইসিসের ব্যাপার তো ও ডিপার্টমেন্টটা আমারে দেন, খালি জমিনের যে ফসল এগ্রিকালচারাল বা ফুড মিনিস্ট্রি যেটা ওটা আমারে দেন, আমি ওটা হ্যান্ডেল করবো। এই পয়লা 7 বছর বাদর 7 বছর 14 বছর আমি ওটা হ্যান্ডেল করবো। খরচ ইউসুফ আলাইহিস সালামে তান যে পলিসি আসলো অ্যাকর্ডিংলি হযরত ইউসুফ আলাইহিস সালামে চালাইছেন। ফুড প্রিজার্ভেশনের মেথড হল হযরত ইউসুফ আলাইহিস সালামে বার করছেন, 7 বছর থেকে ফুড প্রিজার্ভ করছেন এবং বড় সাইন্টিফিক্যালি প্রিজার্ভ করছেন, যে সময় বড় বড় কোল্ড স্টোরেজ আসলো না। এখন তো প্রিজার্ভ করা সোজা কোল্ড স্টোরেজ আছে আর ইয়া রাখি দিন না, প্রিজার্ভ হইব, এই সময় কোল্ড স্টোরেজ আসলো না। এর বাদেও 7 বছর প্রিজার্ভ করছে, তার প্রপার একটা ওয়েতে করছে। এরপরে 7 বছর ওটারে ইকুয়াল ডিস্ট্রিবিউশন করছে, প্রপার ডিস্ট্রিবিউশন করছে, দূর দূরান্তে থেকে যারা কেউ বঞ্চিত রয়েছে না, সবে সমানভাবে বা তার জরুরত হিসাবে পাইয়া গেছে। The first PDS system in the world history, পৃথিবীর ইতিহাসে প্রথম পিডিএস সিস্টেম। তো হযরত ইউসুফ আলাইহিস সালামে যখন এই কথা কইলা যে আমারে এই ফুড ডিপার্টমেন্টের দায়িত্ব দেই, তখন লগে তাইন তান দুইটা গুণ কইলা, ইন্নি হাফিজুন আলিম, আমার মধ্যে দুইটা গুণ আছে, একটা আমি বালা করি তদারকি করি, মনিটরিং করি, নিগেহবানি করি, আর দ্বিতীয় আলিম, আমার নলেজ আছে। আমার যুবক ভাই ওগুলো রেখো আর এই দুই কোয়ালিটি আমার ভিতরে গড়িয়ে তোলা খুব জরুরি। যদি লিডিং পজিশনে যাইতে চাও, যদি সমাজের কোনো কাজ করতে চাও, এই দুই কোয়ালিটি আমার ভিতরে থাকতে লাগবো। একটা হইল অনেস্টি আর একটা হইল নলেজ, জ্ঞান, পড়াশোনা করতে লাগবো, নিজের মধ্যে নলেজ আনতে লাগবো, ওয়েল এডুকেটেড হইতে লাগবো, আর সেই সাথে অনেস্টি থাকতে লাগবো।
আজকে অনেক সময় দেখা যায় মানুষ খুব হাইলি কোয়ালিফাইড, কিন্তু তার মধ্যে অনেস্টি নাই। আজকে যেটা আমরা দেখি আর দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বড় করাপশন কারা, লেখাপড়া যারা জানোই এরাও করে, এরাও বেশি বড় করাপশন করে। তো আমরা এমন যুবক সকলের দরকার, আর এটা কারা, যারার ভিতরে ইসলাম আছে, যারার ভিতরে ইমান আছে, তারার দ্বারা সম্ভব। এটা ইমানই দায়িত্ব, যার কারণে কোরআনের প্রথম আয়াত অবতীর্ণ হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো আল্লাহর নাম লইয়া যাই সৃষ্টি করছো। অর্থাৎ তোমার পড়ারে আল্লাহর লগে রিলেট করো, আল্লাহর লগে রিলেট করিয়া পড়ো। তোমার পড়াশোনাটা আল্লাহর লগে রিলেটেড হইতো, তোমার পড়াশোনাটা আল্লাহর কাজে লাগতো, দিনের কাজে লাগতো, অর্থাৎ মানুষের কাজে লাগতো। তো আমরা যুবক সকলের একদিকে ভালো এডুকেশন লইতে লাগবো, ভালো কোয়ালিফিকেশন লইতে লাগবো, ভালো জ্ঞান অর্জন করতে লাগবো, স্কিল থাকতে লাগবো, সেই সাথে হাফিজ অর্থাৎ অনেস্টি থাকতে লাগবো, অন্য ভাষায় দিনদারি থাকতে লাগবো, আমানতদারি থাকতে লাগবো, আল্লাহর লগে কানেক্ট হইতে লাগবো, নলেজ রে আল্লাহর লগে কানেক্ট করতে লাগবো। তখনও গিয়া যে আমরা সোশ্যাল রেসপন্সিবিলিটি যেটা, ওটা আমরা ভিতরে প্রপারলি আইব। মানুষে যখন তার নলেজ রে আল্লাহর লগে কানেক্ট করি নাই, তখনও তার মধ্যে রেসপন্সিবিলিটি আয়। কারণ দিন রেসপন্সিবিলিটির নাম হইলেও দিন, দিনও রেসপন্সিবিলিটি। এটারে আমানত কোয়া হইছে কোরআনের ভাষায়, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আমি আমানত অর্থাৎ রেসপন্সিবিলিটি মানুষের উপরে অবতরণ করছি, রেসপন্সিবিলিটি পাহাড়, আকাশ, জমিনের উপরে আমি অবতরণ করছি, তারা কেউ লইছে না। ওয়াহামালা আল ইনসান, এটারে মানুষে উঠাইছে। তো এই যে দায়িত্ব, এটা ওই সময় প্রপারলি আদায় হইব যখন আমরা যুবক হল একদিকে তারা ভালোভাবে শিক্ষিত হইবা, সেই সাথে তারার ভিতরে অনেস্টি থাকবো, তখন তারা পুরা দেশরে লিড করার তারার ভিতরে ক্ষমতা আইব, তারা নিদর্শন আদর্শ বনতে পারবা। আজকে এই জিনিস হর না, আমরা উম্মতে মুসলিমা কিন্তু আমরা আদর্শ বনতাম পারি আর না, কারণ আমরা যেভাবে দুনিয়া চলের, গতানুগতিক দুনিয়া চলের, আমরা মানুষ ওভাবে চলতরা। ইসলামিক যে একটা ডিস্টিংগুইশ আইডেন্টিটি থাকতো, এটা আমাদের মধ্যে নাই। আজকে প্রত্যেক ফিল্ড গতানুগতিক ফুতর দাওয়ায় আমরা চলি। যে মুসলমান হইব, যার ভিতরে প্রপার কোয়ালিফিকেশন থাকবো এবং ইমান থাকবো, সে তার মধ্যে সে চেঞ্জিং আনার চেষ্টা করবে। যে কোনো অফিসও গেলে আজকে প্রায় অফিস হল করাপশনে ভরা, তো আমরা কোনো মুসলমান অফিসার হইলে তাই না করাপশনও লাগি যায়। যদিও এটা থেকে বাঁচা কঠিন, কিন্তু চেষ্টা করতে লাগবো, নিজের আইডেন্টিটি দেখাইতে লাগবো যে আমি মুসলমান, যার কারণে আমি করাপশন করতাম পারতাম না, আমি ঘুষ লইতাম পারতাম না, আমি অন্যের পয়সা মারতাম পারতাম না। কিন্তু এই উদাহরণ কেউ দেখাইতে পারেন না, কারণ কি তার নিজের নলেজ রে দিনের লগে কানেক্ট করছেন না।
তো হযরত ইউসুফ আলাইহিস সালামের যে দুইটা কোয়ালিটি, এইগুলো আমরার ভিতরে ফুটাইয়া আনতে লাগবো। তখন গিয়া হযরত ইউসুফের মাধ্যমে যে চেঞ্জিং আইছে, এই চেঞ্জিং আইব। তো দুইটা জিনিস আমরা পাইলাম, একটা হইল হযরত ইউসুফ আলাইহিস সালামের তাকওয়া, তাই যে সেক্সুয়াল গুনাহ থেকে বাঁচিছই, রিলেশনশিপ থেকে বাঁচিছই, নিজের ইজ্জত রে দাগদার করা থেকে বাঁচিছই, নিজের যৌবনের হেফাজত করছই। এরপরে আরো কোয়ালিটি আমরা পাইলাম সবর, তাই তাই জীবনভর সবর করছই, জেলো গেছই, ইনো ধৈর্য আসলো, সবর আসলো, পেশেন্স আসলো, বুঝি শুনি কাম করছই, মানুষের স্বার্থে কাজ করছই, কোনো প্রতিশোধ নিছই না। হযরত ইউসুফ আলাইহিস সালামে চাইলে মিশরের উপরে প্রতিশোধ নিতে পারেন যে আমারে তারা জেলো ডালিয়া রাখছে, আমি কেন তারা সাহায্য করতাম, এই কোনো রিয়াকশনারি কোনো মিজাজ দেখাইছই না। তাই দেখাইছই যে আমি জনগণের বন্ধু, আমি দেশের বন্ধু, মানুষের বন্ধু, মানুষের বালাই লাগি আমি কাজ করবো, চাহে আমি তার কাছ থেকে কষ্ট পাইছি না কেন। আর তার আরো দুইটা গুণ, একটা অনেস্টি, একটা হইল নলেজ। এই গুণাবলীগুলা যদি আজকেও আমরা যুবকের ভিতরে আয়, হযরত ইউসুফ আলাইহিস সালাম দ্বারা আল্লাহ তাআলা যে কাজ লইছে, আজকের যুবক হল দিয়া লইবা। হযরত ইউসুফের ঘটনা ঘটনা হিসাবে শুনাইবার লাগি আল্লাহ বর্ণনা করছেন না, হযরত ইউসুফের ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করছেন যাতে ওটারে আমরা ফলো করি, আমরা জীবনও যাতে ওটারে বাস্তবায়িত করতাম পারি। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি আর কথা দীর্ঘ করি আর না, অত লম্বা আলোচনা আমি করিও না, অনেক মাত কথা হয়ে গেছে। আমি আবার মাত আটাই লইয়া শুরুতে আমি কইছিলাম যেগুলা আলোচনা হইব এগুলা খালি শুনিয়া আমরা এখান থেকে যাতে না বার হইয়া যাই, বরং ওগুলার দ্বারা যদি আমরা নিজের মধ্যে ফিল করি যে আলোচনা থাকি যে ও একটা ভুল আমার ভিতরে আছে, ও দুইটা ভুল আমার ভিতরে আছে, দেখুন ফার্স্ট অফ অল নিজের ভুল স্বীকার করা শিখুন। আমরা কমিও নয়, আমরা নিজের ভুলটা স্বীকার করি না, ফেরর সামনে দরকার নাই, একলা বইয়া নিজের ভুল যেটা ওটা ফিল করই, ওটা স্বীকার করই, আল্লাহর কাছে খান দই, আর ভুল ওটা সংশোধন কিলা করতে ওখান চিন্তা করই। আমরা যদি আমরা ভুলটা সংশোধন করার চেষ্টা শুরু করি দেই, আমরা যদি নিজের সংশোধন করার চেষ্টা করা শুরু করে দেই, তখন আমরা দিনদার বনতাম পারবো, আল্লাহরে রাজি করতাম পারবো। আর এরকম হইতো না যে ওখানে শুনিয়া গেলাম আর গরো গিয়া আবার আগর অবস্থা, এরকম হইতো না। চেঞ্জিং আনা আওয়া শুরু হয়ে যায়, আর এটা আইব যখন আমরা নিজে চেঞ্জিং পরিবর্তন আনার ইরাদা করব। ওয়াজ খালি শোনার লাগি নাই, ওয়াজ মজলিস এগুলা হইল গিয়া আলোচনা, এইগুলা হইল নিজের মধ্যে পরিবর্তন আনার লাগি। পরিবর্তন আইব আলোচনা কামিয়াব, পরিবর্তন আইতো নাই এখানে অব্যাখ্যা হইব। তো এই পরিবর্তন আনার আমরা চেষ্টা করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোয়া হোনা থেকে বেশি আমলের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।